দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের দেখাচ্ছি চীনের হুনান প্রদেশের উত্তরে উলিংওয়ান জেলার বুকে দাঁড়িয়ে থাকা চীনের প্রথম জাতীয় বন উদ্যান শিয়াংজি ন্যাশনাল ফরেস্ট। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই শিয়াংজি ন্যাশনাল ফরেস্টের ল্যান্ডস্কেপ অর্থাৎ প্রাকৃতিক দৃশ্যই হুবহু তুলে ধরা হয়েছিল হলিউডের বিখ্যাত মুভি অবতার সিনেমায়।
When you Google the Avatar Mountain on the map, the first five photos is always this one.
Avatar মাউন্টেনের হ্যাঁ হ্যাঁ Please repeat the name.
The name of this one is called Hallelujah Mountain.
Hallelujah Mountain.
Yeah, the biggest one in the movie Avatar.
Avatar.
But the origin is from here.
Okay.
R শিয়াংজি national ফরেস্টের এই পাহাড়ি এলাকার অনুকরণেই হুবহু এর ল্যান্ডস্কেপ অবতার সিনেমাতে তুলে ধরা হয়েছিল বলেই এই জায়গার এখন নামও হয়ে গেছে অবতার পাহাড়। অনেকেই এটাকে অবতার পাহাড় বলেও উল্লেখ করে থাকেন পর্যটকরা। ভালোবাসার জন্য কেউ মই বেয়ে উঠে যায়, কেউ আবার অশ্রুপাত করে বিয়ে করে পাহাড়ের গুহায়। এমনই কল্পনাপ্রবণ আর রহস্য ঘেরা গল্পের মাঝে দাঁড়িয়ে আছে চীনের এই জাদুকরী বনাঞ্চল, চীনে উচ্চারণে যা Zhangjiajie national forest park. Hunan প্রদেশের উত্তরে এই পার্ক চীনের প্রথম জাতীয় বন। এখানে রয়েছে তিন হাজারেরও বেশি খাড়া বালি পাথরের স্তম্ভ, যেগুলো অনেক সময় দুশো মিটার বা তারও বেশি উচ্চতায় পৌঁছে গেছে। দূর থেকে মনে হয় যেন মেঘের দেশে ঢুকে গেছি।
Avatar, this place getting more and more popular and famous in the international world. Uh, all the foreigners from the all over the world come here. Most of most often from the Asia, like the Indonesia, Malaysia, Philippines, Cambodia, and Thailand, of course. But the most popular, I think, I, you have already seen.
哎，现在没事没事，你你你不是，我不是我没事，我天天在那是站着。
后面有，后面有。
哦，好，谢谢谢谢。
But the most popular uh, tourists, our main market is from the south south area. And now Zhangjiajie is a, is a small city with only population one.
আমাদের এবারের চীন সফরে এই শিয়াংজি ন্যাশনাল ফরেস্টের প্রতিটি জায়গা যেন আলাদা একটা গল্প বলে আলাদা একটা অনুভূতির জন্ম দিল আমাদের মনে। সেই ভিডিওটাই আমরা আপনাদের পুরোটা দেখাচ্ছি।
Six months younger than Chairman Mao, but she lived one hundred twenty-seven years old.
So it's a record, I suppose.
Yeah, and she's name is Tian Longyu. You can Google anywhere, you can find her. And she passed away in twenty.
চীনের এই শিয়াংজি ন্যাশনাল ফরেস্ট অর্থাৎ জাতীয় বন উদ্যান, এই পার্ক এখন ট্যুরিস্টদের, পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এই পার্কের ভেতর ছড়িয়ে আছে অসাধারণ সব জায়গা। ইয়ানজিয়াই তিনাজি মাউন্টেন, হাংসিজাই গোল্ডেন হুইপ স্ট্রিম আর টেন মাইল গ্যালারি। প্রত্যেকটি জায়গায় যেন আলাদা গল্প, আলাদা অনুভূতি, আলাদা রূপকথার জন্ম দেয়।
ব্রিজ ক্রস করলে।
那不一定啊，有些人想不到的。看过那个不良人没有？
আর এখন আসি ভালোবাসার গল্পে। লাভ বাই ক্লাইম্ব ল্যাডার, এই নামটা এখানেই জন্ম নিয়েছে। এক যুবক তার প্রেমিকাকে প্রস্তাব দিতে গিয়ে বুঝতে পারেন এই পাহাড়ে পৌঁছানো বড়ই চ্যালেঞ্জ, কিন্তু ভালোবাসা কি এত সহজে হারে? সে নিজেই কাঠের মই বানিয়ে পাহাড়ে উঠেছিল দিনের পর দিন ধরে। আজও সেই প্রেমিকের কাহিনী পর্যটকদের মনে ভালোবাসার সাহস জাগায়। পাহাড় শুধু ভয় নয়, পাহাড় হতে পারে ভালোবাসার পথও। এখানে রয়েছে এক গুহা, যেখানে প্রতিদিন গুহার মুখ থেকে টুপটাপ করে জল পড়ে। স্থানীয়রা বলেন, এক কন্যা তার প্রেমিককে হারিয়ে যখন বিয়ে করেছিলেন, সেই গুহার মুখেই বিয়ে করেছিলেন। আর চোখের জলে, তারই চোখের জল এখন নাকি প্রতিদিনই পড়ে চলেছে। নিছক কল্পনা নয়, একটা বেদনার সৌন্দর্য, প্রেম আর কান্নার এক অদ্ভুত মিলনবিন্দু। এখানে দুটি প্রাকৃতিক পাথরের ব্রিজ আছে, যেগুলি কোনো মানুষের তৈরি নয়। এগুলি তৈরি হয়েছে সহস্র বছরের প্রাকৃতিক ক্ষয়ে যাওয়ার মাধ্যমে। এদের দেখে মনে হয় প্রকৃতি যেন প্রেমিক প্রেমিকার মাঝে সেতু বন্ধন গড়ে তুলেছে। দর্শক বন্ধুরা, এই ঝাংজিয়াজি অর্থাৎ শিয়াংজি ন্যাশনাল ফরেস্ট শুধুই পাহাড়, জঙ্গল বা নদী নয়, এ এক জীবন্ত কল্পলোক। এখানে আছে তিন হাজারেরও বেশি খাড়া পাথরের স্তম্ভ, চল্লিশটিরও বেশি প্রাকৃতিক গুহা, দুটি প্রাকৃতিক পাথরের সেতু আর অনবদ্য সব প্রেমগাথা। এই শিয়াংজি ন্যাশনাল পার্ক এখন ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে পরিণত হয়েছে। দু হাজার এক সাল থেকে ওয়ার্ল্ড জিও পার্ক এবং চীনের গর্ব এই শিয়াংজি ন্যাশনাল ফরেস্ট বা প্রথম জাতীয় বন উদ্যান।
যদি প্রকৃতি ভালোবাসেন, গল্প ভালোবাসেন আর হৃদয়ের গভীরে একটু কল্পনার রং মিশে থাকে, তাহলে এই শিয়াংজি ন্যাশনাল ফরেস্ট বা ঝাংজিয়াজি আপনার ভ্রমণ তালিকার একেবারে উপরের দিকেই থাকা উচিত। এখানে এলে আপনি কেবল পাহাড় দেখবেন না, একটা অনুভব নিয়ে ফিরবেন, ভালোবাসা, রহস্য আর বিস্ময়ের অনুভব। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট পাঠাবেন এবং বেল আইকনটি টিপে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের এই আজকের অনবদ্য উপস্থাপনা আমাদের সাথে শেয়ার করুন।
Of the park. কিছু কিছু করে বৃষ্টির ড্রপ পড়ছে।
রেনকোট নিয়ে এসছে তো ওরা আমাদের জন্য।
ও, they also carrying raincoat for us.
Carry করছে তো।
ওদের আতিথেয়তার তুলনা নেই, যা করছে আজ কদিন ধরে প্লেনে ওঠানোর পর থেকে। এদিকে দেখছি হেলিকপ্টারও উঠছে, চপারে করেও অনেকে এসছেন দেখতে।